আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম বিকালে, এই যে ছাদের উপর আসলাম, ছাদের উপর এসে ভিডিওটা শুরু করলাম। তো কেমন লাগতেছে বলেন তো? আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা করছি, এই যে আমার একটা লাউ গাছ এখানে হয়েছে, এই লাউ গাছেতে এই যে একটা সুন্দর একটা কিউট কিউট সুন্দর সুন্দর একটা লাউ ধরছে। তো আমার গাছের লাউ প্রথমে আমি কাকে দিব? তো এর আগে ওই গাছে লাউ ধরছে, একটা আমি খাইছি আর একটা একজনকে দিছি। তো এই লাউটা আমার শাশুড়িকে দিয়ে আসবো। তো এই লাউটা এখন পারবো, পারে আমার শাশুড়িকে দিয়ে আসবো। তো চলেন লাউটা পারি পারে শাশুড়িকে দিয়ে আসি। তো কেমন হয় বলেন? আরও একটা ধরছে ছোট। তো আজকে আমার এক বড় বোন আসছে, বড় বোনকে ওটা দিব যখন বড় হবে। আমার এখানে আমার একটা চাচাতো বোনও আছে, সেই বোনের কথা বলছি। তো কেমন হবে বলেন তো? তো এই যে লাউটা এখন উঠাবো, উঠায় জানি না কার ভাগ্যে বা কার রেজেকে থাকবে, দিতে তো চাচ্ছি ওটা বোনকে, কিন্তু কতটুকু পারবো জানি না। আল্লাহ যার রেজেকে রাখবে সেই তো পাবে। তো এটা এখন উঠাবো, উঠায় নিয়ে যাবো। তো ব্যাক ক্যামেরায় চলেন কিভাবে এটা। এই যে মাশাআল্লাহ কত সুন্দর না, অনেক সুন্দর। এটা এখন কাটবো, কেটে শাশুড়ির জন্য নিয়ে যাব। তো চলেন আপনাদের সঙ্গে করে নিয়ে যাবো আজকে শাশুড়ির বাড়িতে, শাশুড়িকে দিতে। দেখি আমার শাশুড়ি এটা পায়ে কত খুশি হয় আর আমাকে কি বলে। কি আছে, কি আছে এর ভিতর বলো, কি আছে বাবা?
আম।
আম। তুমি কি বলেছো বলো, কি আছে বলো?
দড়ি খুলছো? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে দেখি এর ভিতর, দেখি।
বলো আম।
এটা আম, এটা আম, এটা দাদিকে দাও তো। দাদি এটা, হ্যাঁ এটা আম, হ্যাঁ বলো আম।
আমি এখন অজু করতে যাবো সড়ক।
এটা কি দেখা হবে?
হ্যাঁ,
থাক না বাড়ি। কি এটা, কি এটা? দাদিকে দাও, দাদিকে দাও, আসো আসো, দাদিকে দাও। দাদি গরুর গোস্ত দেওয়া হবে।
কার আম এটা তোমার?
এটা কি? তুমি বলো কাঁঠাল, তুমি বলো কাঁঠাল।
না আম, আম। কাঁঠাল কোথায় যায়? আম।
হ্যাঁ বলো লাউ, বলো বলো লাউ।
কলাও। কলাও।
কাতাল, কাতাল।
কাঁঠাল।
ধরেন কি দিয়ে রানবেন খান, কি দিয়ে রানবেন খান?
কাঁঠাল।
ডাল দিয়ে।
ডাল দিয়ে মাসকলাই,
হ্যাঁ, মাসকলার ডাল না, মসুরের ডাল।
মসুর ডাল দিয়ে
কি খাওয়া বিয়ান, খালি তেল,
ডাল।
লাউ খালি তেল। হ্যাঁ।